Hello everyone, this is Papiya and welcome to my channel and another new vlog. তো থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর যেটা মতুয়া কমিউনিটির একটা অনুষ্ঠান হয়, তো এই video টা হচ্ছে সেই অনুষ্ঠানটা নিয়েই। তো আমাদের এখানেই অনুষ্ঠানটা হয়, বহু বছর ধরেই হয়, আগেও গেছি, তো কখনো ভ্লগ করিনি, কখনো video বানানো হয়নি। তো এবার যখন আমি ভাবলাম ভ্লগটা শেয়ার করি, ফ্রি টাইম রয়েছে বলে তোমাদের সাথে, তো তোমরা কিন্তু পুরো video টা দেখো। তো ওই যে পুজোটা যে কিছু রিচুয়ালসগুলো থাকে সেটাই যতটা সম্ভব আমি আর কি ক্যাপচার করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা একটা একটু নতুন, জানো যারা আর কি জানো না তাদের কাছে হয়তো একটু নতুন লাগবে, আর যারা জানো তো তারা জানোই। তো video টা পুরো দেখো স্কিপ না করে। নর্মালি যখন আমরা কোনো পুজো বাড়িতে যাই, বেসিক্যালি কালী পুজোর বাড়িতে, তখন আমরা তো মিষ্টির প্যাকেট নিয়ে চলে যাই, কিন্তু এখানে না আমরা ঠিক ওই সৌজন্যতা করার জন্য যাচ্ছি ওরকম না, মন থেকেই যাচ্ছি। তো আমরা ভাবলাম যাচ্ছি যখন কিছু গাছের ফুল, সবজি, পুজোর দক্ষিণা এগুলো নিয়ে যাই। তো এই দেখো মাসিকে দিয়ে কিছু গাছের ফুল তুলেছি, আমিও কটা ফুল তুলেছি, দিয়ে আমরা হচ্ছে ওই বাড়িটার দিকে গেলাম। মানে বাড়িটা আমাদের বাড়ি থেকে না খুব একটা দূরে নয়, আবার একদম পাশেও নয়, মোটামুটি আর কি। তো এখানে গিয়ে দেখছি এখানে পুজোর দেখো আয়োজন চলছে। আর এখানে অ্যাকচুয়ালি কিন্তু দুটো পুজো হয়। এই যে এই প্রথম যে পুজোটা হয় এটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মানে শিব, এই তিন ঠাকুরের একটা মূর্তি থাকে। এই পুজোটা আগে হয়, আর তারপর সন্ধেবেলায় যে যেটা ওই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যেটা পুজো, মানে matua community যে পুজোটা, ওটা কিন্তু সন্ধেবেলায় হয়। এই দেখো মূর্তিটা কিন্তু খুব সুন্দর, অর্ডার দিয়ে এটা বানিয়ে আনা হয়, সারা বছর এখানে থাকে। আবার পুজোর আগের দিন এই মূর্তিটাকে ওই গঙ্গার ধারে বা পুকুর ধারে রেখে এসে আবার নতুন মূর্তি এদের প্রতিস্থাপন করা হয়। মানে এটা হচ্ছে এদের এখানকার বার্ষিক অনুষ্ঠান। আর দেখো এখানকার সব মেয়েরা বউরা সবাই মিলে কিন্তু পুজোর আয়োজন করছে। এই দেখো এখানে লেখা আছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর মতুয়া সম্প্রদায়। আর এই যে এদের বাড়ির পিছনে এখানে এই মাঠটা আছে, এই মাঠটার মধ্যে রান্না হয় আর খাওয়া দাওয়া হয় রাত্রিবেলায়। তো নর্মালি কি হয়, আমরা যখন কোনো পুজোর বাড়িতে আসি খিচুড়ি টিচুড়ি খাওয়ানো হয়, কিন্তু এখানে না খিচুড়ি খাওয়ানো হয় না, এখানে কিন্তু ভাত খাওয়ানো হয়। ভাত ডাল মানে নিরামিষ যে তরকারি সব কিছু ওখানে খাওয়ানো, প্রচুর লোক থাকে। ওই নিচে ওখানে একদম পেতে দেওয়া হয়, এই যে দেখছো পুরো মাঠটা না ভরে যায়। তো সন্ধ্যাবেলার দিকে আমরা আবার এসেছিলাম, এসে তখন দেখলাম যে পুজোটা হয়ে গেছে। সন্ধ্যে না একটু বিকেলের দিক করে এসেছিলাম, দুপুরে আর আসা হয়নি। তো এসে দেখছি যে তিন ঠাকুরের পুজো হয়ে গেছে, আর ওদিকে মাঠেও রান্না বান্না হচ্ছে।
বাবা আমার মাজা কি হয়েছে?
প্রসাদ কে কে দিছে তাকে তাকে দিয়ে দিও, বুঝলে?
এখানকার না মানুষের যে সরলতাটা এত ভালো লাগে। আমাদের দেখো এখানে প্রসাদ দিল। আর এই যে দেখো মাঠ, এখানে দেখো রান্না হচ্ছে। দেখো কাঠ কাট কেটে কাঠ কাটা হচ্ছিলো আমরা যখন এসেছিলাম, সেই কাঠগুলো দিয়ে বড় বড় উনুন বানিয়ে, আর কড়াইগুলো কি বড় বড় দেখো, এখানে সব তরকারি রান্না হচ্ছে। এখন একদিকে কাটা চলছে, রান্না চলছে। আর এই রান্না না রাত্রে একদম সাড়ে এগারোটা বারোটা অবধি চলে, মানে যতক্ষণ মানুষ খায় ততক্ষণ কিন্তু রান্না চলে। আর একজন উনি দাঁড়িয়ে রয়েছেন, আমাদের পরিচিত, তাই উনি আমাদের সাথে হাসেন। অ্যাকচুয়ালি এটাও কিন্তু ওনার বাড়িরই পুজো। এই দেখো এখানে দেখো এইগুলো পাতা রয়েছে আসুন, এখানে কিন্তু লোক একদম বসে খাবে। আর এই যে এই পুজোর সব থেকে বিশেষ নিদর্শন হচ্ছে এই ডাঙ্খা বলে এগুলোকে। এই ডাঙ্খাগুলো যখন বাজানো হয় না, বাপরে, তার আওয়াজ চারিদিকে ছড়িয়ে যায়। আর ওই দেখো একজন লোক কন্টিনিউয়াসলি কিন্তু কাঠগুলো কেটে যাচ্ছে। Hello everyone, good evening and welcome back. তো দেখো বিকেলবেলায় আমরা তো বাড়ি চলে এসেছিলাম, আর বিকেলবেলায় যে ওই ওদের যে পুজোটা ছিল আদি পুজোটা শেষ হয়ে গেছিলো। তো এখন আবার যাচ্ছি, এখন সাড়ে সাতটা পৌনে আটটা হয়তো বাজে। আর এখন যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে অনুষ্ঠানগুলো, এগুলো কিন্তু এখন হবে। আর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের অনুষ্ঠান না সকালবেলার কিছু থাকে, ওদের ঘাটে গিয়ে স্নান টান করা, জল ভরা, তো ওগুলো তো আর দেখাতে পারিনি। তো এখন ভাবছি এখন যেটা হবে গিয়ে দেখবো যে বিভিন্ন ওদের দলগুলো এসছে, ওদের ডাঙ্খা যেটাকে বলে, ডাঙ্খা বাজানো অনুষ্ঠানগুলো যেগুলো সেগুলো আছে। আমরা যখন কোনো পুজো বাড়িতে যাই হয়তো ঢাক ঢোল বাজছে, কাসর ঘন্টা নর্মালি। আর মতুয়া কমিউনিটির এই অনুষ্ঠানগুলোতে কিন্তু মানে প্রচণ্ড নয়েজ হয়, অনেকটা দূর থেকে বোঝা যায়। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো চলে এসেছি বাড়িটাতে। আর এখন ওই দেখো এনারা হচ্ছে সব মালা ঠালা গাচ্ছে, মানে সন্ধেবেলা যে দলগুলো আসবে আর কি, তাদের একদম মানে বরণ করার প্রস্তুতি চলছে। আর উনি যে দাঁড়িয়ে রয়েছেন উনি হচ্ছে আমাদের ব্রজ দাদু, ওনার বাড়িতে অনুষ্ঠান হয়। অ্যাকচুয়ালি ওনাকে আমরা দাদু বলে ডাকি, আমার মায়েরা দেখছি ওনাকে মামা বলে, তো সেই সূত্র ধরে আমরা ওনাকে দাদু বলি। আর এই দেখো হচ্ছে একদম ওই হরিচাঁদ গুরুচাঁদ, আর মাঝখানে যিনি উনি শান্তি দেবী। দেখো নামগুলো দেখো লেখাই রয়েছে। আর সকালে যখন এসেছিলাম এই ফটোগুলো কিন্তু এখানে কিছুই ছিল না। তো এই দেখো এখন সন্ধ্যাবেলা এখন এনাদের পুজো। আর তারপরে যে দল আসবে বলে কিছুক্ষণ ওয়েট করার পর চলে গেলাম। আর ইনি হচ্ছে ব্রজ দাদুর বউ, মানে এনাকে আমরা দিদা বলে ডাকি। আর এই বাড়িতে না সবাই লাল সাদা শাড়ি পরে দেখলাম দাঁড়িয়ে রয়েছে। আর যারা এই বাড়ির বউরা আর কি লাল সাদা শাড়ি পরা রয়েছে। ওই দেখো কি সুন্দর মিষ্টি করে হাসছে, মাথায় কুলোটা নিয়ে সমস্ত বরণের জিনিস নিয়ে দাঁড়িয়ে আছে। আর ওই যে একটা করে দল আসে, আর ওই ব্রজ দাদু ওই দলগুলোকে ঠিক ওইভাবে বরণ করতে করতে মানে ওরকম করে ওদেরকে নিয়ে আসে, তারপরে এদেরকে welcome করা হয়, বরণ করা হয়, অনেক রিচুয়ালস থাকে। একটু দেখে নাও।
ও প্রচুর দল কিন্তু এখানে আসে। দেখো এই প্রচুর দল কিন্তু এরকম আসে। আর এই দেখো ব্রজ দাদু সেই সকাল থেকে মানুষটাকে দেখছি আমি খেটে যাচ্ছে, কত পরিশ্রম করছে। আর এরপর তো যখন দল আসে ওখানে তো কিভাবে নাচতে থাকে। তারপরেও কিন্তু প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করে কেউ খেয়েছে কি না, বাড়ির লোক এসছে কি না, সব দিকে খেয়াল রাখে। মানে এদের খেয়াল রাখতে হয় আর কি। মানে এত সুন্দর আন্তরিকতা যে এখানে আসতেও ভালো লাগে। আর দেখো মানুষটার বয়স মনে হয় আনুমানিক ষাটের উপর হবে, কিন্তু এই বয়সেও এত পরিশ্রম কেউ কী করে করতে পারে কে জানে। এই দেখো এরপর অনেক রিচুয়ালস থাকে। এই যে এখানে কাপড়টা পেতে দেওয়া হয়েছে, তারপর এদের পা ধুয়ে দেওয়া হয়, গলায় মালা ঠালা পরিয়ে বরণ করে এবার এরা চলে যাবে সোজা ওই মন্দিরের সামনে। খুব বেশিক্ষণ জানো তো ওখানে দাঁড়িয়ে থাকা যায় না, মাথা ঝিনঝিন করতে থাকে। আর এরা কী করে এত বাজায় কে জানে। তারপর আমরা খাবার এখানে চলে এলাম। ওই দেখো যে মাঠটা তোমাদেরকে সেই সকাল আর বিকেলে দেখিয়েছিলাম, দেখো কত লোক মাঠে বসে কিন্তু খাচ্ছে। তো ওই দেখো এখানে ভাত, ডাল, নিরামিষ তরকারি, চাটনি এগুলো এখানে খাওয়ানো হয়। কত লোক খাচ্ছে দেখো। তারপর আমরা ওখানে খেতে বসে গেছিলাম। তারপর খাওয়া টাওয়ার পর আমরা যখন আবার এখানে ঘুরে এলাম, তখন ওই দেখো আর ধার কাছে যেতে পারছি না, কত ভিড় হয়ে গেছে। তাও প্রায় আনুমানিক এখানে বাজে সাড়ে এগারোটা পৌনে বারোটা রাত্রি, তাই এত ভিড়। আর তারপর দেখো আমরা বাড়ি চলে এসেছিলাম। আর video টা ভালো লাগলে লাইক কমেন্ট করো, নতুন হলে কিন্তু চ্যানেলটাকে subscribe করো। আর এই অনুষ্ঠানটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও।